মধু যেমন খাঁটি হয় এক নাম্বার, এই গাড়ির মধ্যেও ভেজাল আছে, এক নাম্বারও আছে। আমরা আজকে একশো পার্সেন্ট খাঁটি, মানে একশো পার্সেন্ট অরিজিনাল Gi Premium নিয়ে আসছি।
জি
অনেকে Gi Premium বলে, কিন্তু আসলে Gi Premium তো দূরের কথা, জিআইও না।
জিআইও না,
আর আজকে যেটা দেখাবো এটা একশো percent Gi Premium.
Gi premium.
So এই Gi Premium purple কালারের খুবই চমৎকার একটা গাড়ি নিয়ে আমাদের আজকের প্রথম লাইভ এই শুক্রবারের, জি শনিবারের।
শুভ সকালে, শুভ সকালে
সো চলেন একটা জিনিস দেখাই। এই যে এখানে প্রজেকশন লাইট দুইটার পাশে আরেকটা ছোট্ট লাইট আছে দেখেন। এটা যদি Gi Premium হয় তাহলে এই লাইটটা থাকতে হবে, আর যদি না থাকে তাহলে সেটা Gi Premium না।
থাকবে না।
গ্রিলেও চেঞ্জ আছে, গ্রিলেও চেঞ্জ আছে না। এটা হচ্ছে নিউ শেপ,
জি জি জি, এটা নিউ হিসাব গেলো চেঞ্জেস, রাইট।
সতেরো মডেলের অরিজিনাল Gi Premium. আপনি চিন্তা করে দেখেন, এখানে দুইটা লাইটের পর একটা প্রজেকশন লাইট না শুধু, এই যে নিচে একটা বাম্পার দেখতে পাচ্ছেন, এইরকম বাম্পার খুব কম গাড়িতেই পাবেন।
জি
এটা কি ইউজার লাগাইছে নাকি নিজে কাস্টমাইজ করে ভাই?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার ইউজার লাগাইছে, রাইট।
কালো রং করাতে বোঝাই যাচ্ছে না যে গাড়ির মধ্যে আপনার বাম্পার আছে।
ইউজার খুবই শৌখিন ভাই।
হ্যাঁ আলম ভাই, মানে আসলেই ব্যাপারটা কিন্তু অন্যরকম।
জি ভাইয়া,
দেখেন এরকম বাম্পার কিন্তু আমরা সচরাচর কোনো গাড়িতে দেখি না।
ভাইয়া আমিও পাই নাই। ইউজার এত শৌখিন, মানে উনি ওনার শরীর থেকে গাড়িটা বেশি যত্ন করছে এবং যত মডেলিস্ট করা থাকে উনি করছে।
আচ্ছা, এইখানে কিন্তু আপনার একটা নিকেল পার্ট আছে দেখেন, এটা কিন্তু একদম নিচ পর্যন্ত গেছে। আর এই গাড়িটা কতটা নতুন দেখেন, একদম আয়নার মতো আমার দেখা যায়, দেখছেন এই নিকেলের মধ্যে। সো গাড়ির ভিতরটা একটু দেখাই, তার আগে একটু চারপাশ ঘুরে ঘুরে দেখাই। পার্পেল কালারের একটা Gi Premium প্যাকেজ, এটা হচ্ছে দুই দরজা পাওয়ার পুশ স্টার্ট, ভিতরে মেরুন, এবং সিটটা দেখেন অরিজিনাল Gi প্রিমিয়ামে আপনার এই সিট আসে না,
জি, maroon maroon leather seat, captain seat.
মাঝখানে হচ্ছে আপনার fabric, পাশে হচ্ছে Leather.
জি
এখান থেকে যদি দেখাই, এই দেখেন ড্যাশবোর্ডটা পুরো মেরুন, সাইডের প্যাডও মেরুন, এবং এই যে এখানকার উডেনটা হচ্ছে এই যে দাগ দাগ, আর এই সিটটা আসবে অরিজিনাল Gi Premium হইলে যে এই কালারের সিটটাই আসে, যেটা আপনার লেদার সাথে ফেব্রিক, এবং এটাতে কিন্তু সিট হিটার অপশন আছে। এই যে দুই হাজার সতেরো মডেলের গাড়ি, এবং এই গাড়িটা ইউজার চালাইছে অনেক কম, আবার বিল্ট ইন অ্যালপিনের মনিটরও আসছে সাথে, লাইট এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং এই স্টিকার দেখলে আপনি বুঝতে পারবেন যে গাড়িটা কত কম চলছে। আপনি এই হিটারটা দেখেন, এই হিটারটার দিকে তাকাইলেও বোঝা যায় যে গাড়িটা অনেক কম ইউজ করা। আমার মনে হয় এই গাড়িটা সরাসরি যদি কেউ আসা দেখেন, রিকন্ডিশন গাড়ির থেকে আলাদা করতে পারবেন না।
জি,
গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখা দেন ভাইয়া। এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার তেইশের লাস্টে না।
তেইশে। জি
গাড়িতে কোথাও রং হয়েছে ভাইয়া?
না না না, সম্পূর্ণ জেনুইন কালার, বাংলাদেশে কোথাও কোনো টাচ হয় নাই, অরিজিনাল কালার।
অরিজিনাল কালার। বাংলাদেশে এটা কালার হয় নাই, অরিজিনাল কালারে আছে। এবং এটাতে প্রচুর পরিমাণ নিকেল আছে দেখেন, এই যে এই জায়গাগুলোতেও নিকেল, তারপরে যে নিকেল নিচের এই জায়গাতে নিকেল, তারপরে যে এখানে নিকেল, আর নিচের বাম্পারটা ভাই বিশ্বাস করেন এত সুন্দর করে এটা কালার করছে বোঝাই যায় না।
জি
আমরা একটু পিছন থেকে দেখাই, এই গাড়িতে কিন্তু আপনার লাস্টেও দুইটা সিট আছে, সেভেন সিটারের গাড়ি, সিলিংটা হচ্ছে ব্ল্যাক এবং অরিজিনাল Gi Premium. আমরা আজকে লাইভে কিন্তু আপনাদের জন্য দুইটা করলা ক্রস, একটা জি করোলা, তারপরে এক্সিও, তারপরে প্রিমিও, এগুলোও রাখছি।
প্রিমিও, সব লাক্সারিয়াস পপুলার গাড়ি ইনশাআল্লাহ মেকারে।
তো জি আপনাদের পছন্দের গাড়িগুলোই আজকে দেখাবো এবং আশা করতেছি গাড়ি পছন্দ হবে। আমরা গত লাইভে যে গাড়িগুলো দেখাইছি ওইখান থেকে দুইটা গাড়ি বিক্রি হয়ে গেছে।
জি ইনশাআল্লাহ।
তো আজকেও কিন্তু গাড়ি বিক্রি হয়ে যাবে, পছন্দ হয়ে গেলে দ্রুত যোগাযোগ করবেন। এসি অপশন কিন্তু আপনার টাচ, এই যে এখান থেকে দেখেন এসিটা হচ্ছে টাচ।
ওকে, তাহলে এই গাড়িটার প্রত্যেকটা light original, glass original, colour original, mileage original, এবং এটা হচ্ছে অরিজিনাল জিআই প্রিমিয়াম প্যাকেজের গাড়ি।
জি
যদি কেউ নতুন জিআই প্রিমিয়াম কেনার প্ল্যানিং থাকে, নতুনটা কেনার আগে এই গাড়িটা একটু দেখা যায়, আমার মনে হয় ভালো লাগবে। অরিজিনাল জাপানের কুলেন পানি এখনো গাড়িতে। এই মার্সেলটা দেখেন, যদি ফ্রেশ হয় তাহলে কিন্তু আসলে বোঝানো লাগে না, বলাও লাগে না, দেখলেই বোঝা যায়। এই দেখেন, দেখছেন? এবং ওই যে নিচের আপনার ফোমটা দেখেন, যেটা আমি দেখাই। আলম ভাই, গাড়িটা অনেক সুন্দর।
জি ভাইয়া, অনেক সুন্দর। একটা কথা আপনাকে বলি ভাই,
এবং এই যে দেখেন অরিজিনাল যে হিটপ্রুফ কভার, আপনি দেখেন এখনো পর্যন্ত একদম নতুন মতো আছে, দেখছেন? কোথাও রং হয় নাই। জি,
রং তো হয় নাই, আর বাট গাড়ি কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের সার্ভিসিং হয় নাই। এই যে জি জি না, এই যে ইঞ্জিনটা দেখালেন একদম জেনুইন, এখন পর্যন্ত ওয়াশ পলিশ মোছা করা হয় নাই।
সার্ভিসিং হয় নাই। আচ্ছা
কালকে সন্ধ্যার সময় গাড়িটা আনছে শোরুমে।
ওকে, তো এটা হচ্ছে আপনার কালকে আনা হয়েছে, এখনো ওয়াশ করা হয় নাই। এই অবস্থাতে আমরা আপনাদেরকে দেখাইছি।
জি, এই অবস্থাতেই দর্শকদের দেখাচ্ছি
কত টাকা হলে সেল করবেন জিআই প্রিমিয়াম অরিজিনালটা?
ভাইজান। এটা অরিজিনালটা আমার দাম দেওয়া আছে আপনার একত্রিশ লাখ আশি আস্কিং প্রাইস, বাট আসলে কথা বলার সুযোগ আছে, দাম নেগোশিয়েট করা হবে ইনশাল্লাহ। এই জন্য তেইশের লাস্টে চব্বিশ
রেজিস্ট্রেশন তেইশের লাস্টে, তার মানে বলতে গেলে চব্বিশ মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ।
চব্বিশ
একটা সিক্রেট আপনাদেরকে বলে দিই, যদি সেম মডেলের গাড়ি কখনো দেখেন কোনো লাইভে একটু দাম অতিরিক্ত বেশি, তাহলে আপনি ধরে নেবেন এই গাড়িটা অতিরিক্ত বেশি ফ্রেশ, কম চলছে।
কম চলছে, রাইট।
এই সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম বেশি হয় একটাই কারণে, যদি গাড়িটা খুব কম চলা থাকে অথবা কন্ডিশন ওভার ফ্রেশ থাকে।
ওভার ফ্রেশ থাকে এবং জেনুইন থাকে,
জি, যত কমের দিকে যাবেন কোয়ালিটি আস্তে আস্তে তত ডাউন হইতে থাকবে, আর যত দাম বেশি হইতে থাকবে সেকেন্ড হ্যান্ড গাড়ি তত ভালো হইতে থাকে।
তত লো হবে, জি তত ভালো হবে কোয়ালিটি।
যে ভালো গাড়ি যদি চান স্কোয়ার পার্সোনাল ইউজের জন্য, তাইলে এটাই শোনেন, এর থেকে এক দুই লাখ টাকা কমেও পাবেন, বাট এটার মতো না।
না, একদম ব্র্যান্ডের মতো,
আসেন এম এ কার সেন্টার, খিলগাঁও তালতলা মার্কেটের পিছনে, এটা হচ্ছে বাটার শোরুমের সাথে।
বাতাস শোরুমের সাথে, রাইট।
দুই দুইটা করলা ক্রস আছে, এই যে ডান পাশে একটা, বাম পাশে একটা। এটা হচ্ছে সেম আমারটা, একদম হুবহু আমারটা।
আপনারা রাইট, জি
আমি একটু দেখাই দেই, আমার গাড়িটা আজকে নিয়ে আসছি। এই যে দেখেন আমার গাড়ির সিরিয়াল কত দেখেন তো, বারো। এটার সিরিয়াল কত ভাই?
বারো।
এটাও বারো। ওই দেখেন আমারটার কালারটা দেখেন, এই যে আমি জুম করে করে দেখাইতেছি।
আপনারটায় মডেলিস্ট নাই, মডেলেশন নাই, এটা বডি কিট নাই, মডেলেশন নাই, এটা হলো বডি কিট মডেলেশন,
হ্যাঁ, আমারটার মধ্যে বডি কিট নাই, ইয়েস। আচ্ছা, আমারটাও কিন্তু ছাদ ওই যে কালো প্যারানমিক সহ, এটাও সেম, তবে আমারটার মধ্যে বডি কিট নাই, এটার মধ্যে বডি কিট আছে।
এটাও সেম নাই, আছে ডোর কিটও আছে।
আচ্ছা, ডোর কিটও আছে, চারপাশেই বডি কিট, এবং সেটা মডেলিস্টা। গাড়ির কালার হচ্ছে পাল, সাথে আপনার একটু এখানে আবার নিকেলও আছে, এটা কিন্তু অপশন পেপারও পাবেন।
জি জি জি, এইটাই, জি এইটাই ডোর বডি কিট,
এই যে বডি কিট আছে, বডি কিট লাগাইতে আমি জিজ্ঞেস করছিলাম কয় টাকা লাগে, ভাই আড়াই লাখ টাকা চাই, দুই লাখ টাকার উপরে শুধু ফুল বডি কিট করতে।
জি ফুল বডি কিট, জি
তো এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল গাড়ি, একুশের মডেল।
জি দুই হাজার একুশ মডেল গাড়ি,
এটা রেজিস্ট্রেশন সাল কত?
এই হচ্ছে চব্বিশ সাল।
চব্বিশ, বারো সিরিয়াল, পাল কালারের গাড়ি, অনেক ভালো গাড়ি। আমি করলা ক্রস নিজে চালাই, সো আমি নিজেই জানি যে এই গাড়ি মাইলেজ কেমন দেয়।
জি জি
আচ্ছা, এটার প্রাইসটা আপনার কত চাচ্ছেন আলম ভাই?
ভাইজান, এটার প্রাইস দেওয়া আছে তেতাল্লিশ লাখ পঞ্চাশ, তেতাল্লিশ পঞ্চাশ।
তেতাল্লিশ পঞ্চাশ। বডি কিট না থাকলে এটার দাম হয়তো ধরেন একচল্লিশ পঞ্চাশ।
জি জি
তো যেহেতু ফুল বডি কিট আছে, এটা কিন্তু সেই হিসাবে দামটা একটু হাই হবে, তবে বডি কিটের কারণে গাড়িটা দেখতেও বেশ চমৎকার লাগে।
জি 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 অনেক সুন্দর। জি
করলা ক্রস একুশের মডেল, রেজিস্ট্রেশন চব্বিশ সালে।
চব্বিশ সালে
এই গাড়িটার প্রাইস আজকে কত ভাইয়া?
ভাইয়া আজকের জন্য আজকের জন্য হচ্ছে আপনার তেতাল্লিশ লাখ বিশ, যেহেতু পঞ্চাশ বলে দিয়েছিলাম, আপনি রিকোয়েস্ট করছেন, আপনার দর্শকরা আপনাকে খুবই ভালোবাসে, ভালোবাসার তাগিদে তিরিশ হাজার টাকা অনার করলাম ইনশাল্লাহ।
একটু কমান আগের থেকে। হুম আজকে তিরিশ হাজার কম। ওকে, তাহলে আজকের প্রাইস হচ্ছে তেতাল্লিশ লক্ষ বিশ হাজার টাকা।
তেতাল্লিশ লক্ষ বিশ। জি,
পাশে ব্ল্যাক কালারটার মডেল কত?
এটাও ভাইয়া দুই হাজার একুশ মডেল, এটাও দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
একই মডেল। আচ্ছা, একুশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
জি
এটা আবার সাইডে কিন্তু ফুড স্টেপ লাগানো আছে, কালারটা ব্ল্যাক, বাট ভিতরে ফিচার সেম টু সেম।
জি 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 জি, বডি কিট ছাড়া, রাইট।
এটা শুধুমাত্র বডি কিট ছাড়া, আমারটা যেমন এটাও তেমন, এটাও সেম রেজিস্ট্রেশন চব্বিশ।
জি জি, বাজার এটা প্রাইস দেওয়া আছে বিয়াল্লিশ লাখ পঞ্চাশ পঞ্চাশ।
এটার প্রাইস কত ভাইয়া? বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ।
জি, আজকের জন্য আপনার জন্য আরো তিরিশ হাজার টাকা মাইনাস, অর্থাৎ বিয়াল্লিশ লক্ষ বিশ বিশ, একদম পানির দামে, অর্থাৎ মধুর দামে, যেহেতু মধুর দিয়ে শুরু করছে সকালবেলায়।
আজকে এটা বিয়াল্লিশ লক্ষ বিশ হাজার টাকা। একটু ওকে, প্রিমিও কিন্তু আছে অনেক ভালো ভালো। আমরা এরপর একটা কম দামের গাড়ি দেখাই, যাদের জি করোলা দরকার, একদম জেনুইন অরিজিনাল, যেমন স্কোয়ার দেখাইছিলাম এটাও অরিজিনাল জি করোলা, কোনো ভেজাল নাই।
অরিজিনাল জি করলা,
এই যে অরিজিনাল জি করোলার এই যে এই জায়গায় নিকেল থাকবে, যে এই জায়গা কালো থাকবে না, শিখাই দিলাম।
কোনো ভেজাল নাই, এখনো বাংলাদেশে ফার্স্ট ওনার,
এরপরে ভিতরে আপনার এই যে এই জায়গাতে নিকেল থাকবে, ঠিক আছে। এরপর এই যে এই মাথায় নিকেল থাকবে, এরপরে এসির অপশন টাচ থাকবে, আর পিছনে হচ্ছে হ্যান্ডরেস্ট থাকবে। তো এটা অরিজিনাল জি করোলা এবং এই হ্যান্ডেলও নিকেল থাকে। এটা অরিজিনাল জি করোলা, ভিতরে বিস্কিট কালার। মডেল কত ভাইয়া?
মডেল দুই হাজার চার, দুই হাজার আটের রেজিস্ট্রেশন,
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
সম্পূর্ণ গ্লাস মেস লাইটের যা আছে এখনো জেনুইন, শুধু একবার টাচ আপ করা হয়েছে, ফার্স্ট পার্টি ওনার বাংলাদেশে, এখনো দ্বিতীয় হাত হয় নাই।
আচ্ছা, এটার প্রাইস কত আলম ভাই?
এটা প্রাইস দেওয়া আছে আপনার বারো লক্ষ নব্বই হাজার টাকা,
বারো লাখ নব্বই হাজার, কিন্তু অরিজিনাল জি করোলা, কোনো ভেজাল নাই, আবার কথা বলার সুযোগ আছে।
এবং কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, এসে ভালো জিনিসটা চয়েস করে নিতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এবার আমরা একটা প্রিমিও দেখাই না, পাল কালারের একটা প্রিমিও আছে।
জি, প্রিমিও, এটা এপিএস প্যাকেজ ভাই, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার উনিশের লাস্টের রেজিস্ট্রেশন, অর্থাৎ বিশ বলা যায়।
এটা মডেল কত? চোদ্দোর সিট পাওয়ার সহ।
Seat power A P S package, hundred percent তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট পাল।
আচ্ছা, আর কালার হচ্ছে আপনার পাল, পাল কালারের গাড়ি। আমি একটু সিট পাওয়ারটা দেখাই দিই। এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু সিট পাওয়ার অপশন আছে। দেন এখানে আপনার এই যে উডেন আছে। আর এই মডেলটার মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে হাই প্যাকেজ, এর থেকে ভালো প্যাকেজের আর এই মডেলে নাই।
জি, এটাই সবচেয়ে হাই প্যাকেজ নেই।
সো যদি পাল কালার বাহিরে ভিতরে বেজ গুটি ফেব্রিক সিট পাওয়ার আপনার পছন্দ থাকে তাহলে এটা নিতে পারেন। এটার দাম কত?
আরো যদি হয় তেলের, এটার দাম আছে সাতাশ লাখ পঞ্চাশ, আস্কিং চোদ্দ।
হ্যাঁ, মডেল দুই হাজার চোদ্দ, আসলে দাম একটু কমবে।
জি, কমবে, জি, কথা বলার সুযোগ আছে
রেনশিটের মধ্যে দেখেন আপনার এখনো রিপিট লাগায়নি, দেখছেন যে অরিজিনাল রেনশিট, কোনো রিপিট নাই।
না, কোথাও কোনো রিপিট নাই,
ভালো মানের প্রিমিও নিবেন তো এখানে আইসেন, অবশ্যই আসবেন।
আসবেন, গ্লাস ভিটো কোনো রিপিট নাই, একদম টনটনা জেনুইন সবকিছু।
জি আচ্ছা আলম ভাই, পিছনে এটা তো মনে হয় বিক্রি হয়ে গেছে, এটা গত লাইভে আমরা দেখাইছিলাম, বিক্রি হয়ে গেছে।
জি ভাই, এটা অ্যাডভান্স হয়ে গেছে। জি জি জি, এইটা হচ্ছে একজো ভাই, অনেকে এই একজো খোঁজে, এটা দুই হাজার সাত মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, এটা আস্কিং দাম হচ্ছে বারো লাখ আশি, সুপার কন্ডিশন আশি, একদম সুপার কন্ডিশন।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে এক্সিও, বারো লক্ষ আশি হাজার টাকায় এক্সিও। যারা উবারের উবারের রেন্টে চালানোর জন্য গাড়ি খোঁজেন এক্সিও, তারা এটা নেন।
এটাও মালিকানা গাড়ি,
ভিতরে কালারটা কিন্তু অ্যাশ কালার, গ্যাস করা আছে, সিলভার কালার।
গ্যাস করা আছে। জি, প্রত্যেকটা গ্লাস লাইট জেনুইন, প্রত্যেকটা গ্লাস লাইট জেনুইন।
আচ্ছা, মডেল কত বললেন?
মডেল দুই হাজার সাত, দুই হাজার দশের রেজিস্ট্রেশন,
ওরে বাবা, এটা তো তাহলে এক্স করোলা জি করোলার দামে পাওয়া যাবে।
এক্স করোলা যেগুলোর দাম এই দাম দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ, সাতের মডেল এক্সিও কত দাম?
জি, বারো লাখ আশি, আশি একদম সেম এক্স করলার দামে পাচ্ছে এক্সিও,
বারো লক্ষ আশি হাজার টাকা। বারো লাখ আশিতে আপনি এক্সিও নিবেন, তাও আবার দুই হাজার সাতের মডেল, জেনুইন।
তাও সবকিছু জেনুইন, গিয়ার ইঞ্জিন সবকিছু জেনুইন।
আচ্ছা, পিছনের এটা কি গাড়ি?
ভাই সাথে আছে এটা একটা জি করলা দুই হাজার তিনের ওল্ড শেপ।
তিনের জি করোলা।
হ্যাঁ, তিনের জি করলা ওল্ড শেপ, এটা সিরিয়াল হচ্ছে আপনার পঁচিশ সিরিয়াল, এটা হচ্ছে নয় রেজিস্ট্রেশন নয়।
আচ্ছা, রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
জি, এটাও কিন্তু ভিতরে বিস্কিট, এটা হচ্ছে আপনার এগারো লাখ আশি, এগারো লাখ আশি।
এই জি করোলার দাম কত? এগারো লক্ষ আশি হাজার টাকা।
আসলে আমাদের কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, প্রিমিও কম টাকায়, যারা প্রিমিও চাচ্ছেন ওল্ড শেপেরটা পাঁচ বা ছয়ের মডেল, এটা কত?
সাথে দেখাবো কম টাকা প্রিমিও। জি, পাওয়ার বিস্কিট ভাই ওই পাঁচ থেকে দুই মাইনাস অর্থাৎ তিন,
এটা মডেল কত? তিন, তিনের তিনের মডেল প্রিমিও, রেজিস্ট্রেশন দশ, উনত্রিশ সিরিয়াল, ভিতরে বিস্কিট।
দশের রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন দশে। জি, আইসে দেরি করে কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে অনেক পরে।
আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু বিস্কিট কালার, মডেল দুই হাজার তিন, তিন চার পাঁচ, এগুলা একই চেহারা, একই ইঞ্জিন, একই বডি, একই চেসিস।
জি, সিট কভার করা আছে, স্টিয়ারিং উডেন সহ সবকিছু আছে, মানে সুপার কন্ডিশন।
এটার দাম কত ভাই?
এটার দাম আছে আপনার চোদ্দ পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে।
চোদ্দ পঞ্চাশ, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনার প্রিমিও তিনের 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 মডেল, তিনের মডেল, তিনের মডেল।
চোদ্দ পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে, চোদ্দ পঞ্চাশ।
একটু এদিকে দেখেন, এরপর একটা এক্সিও দেখাই, ব্ল্যাক কালারের এক্সিও। এই গাড়িটা হচ্ছে সিরিয়াল হচ্ছে পঁয়তাল্লিশ, তার মানে রেজিস্ট্রেশন একুশ, মডেল কত?
জি, একুশ মডেল হচ্ছে দুই হাজার ষোলো, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশ রেজিস্ট্রেশন, পাঁচচল্লিশ সিরিয়াল, নন হাইব্রিড, সম্পূর্ণ তেল এবং বিলাক,
ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, নন হাইব্রিড। এটা হচ্ছে তেলেরটা। আচ্ছা, ভিতরে হচ্ছে ব্ল্যাক আর বাইরেও black, black to black.
বাইরেও black, Black to black, খুব চয়েসফুল গাড়ি।
ভাই গ্যাস করা আছে না তেল?
এটা তেলের অরিজিনাল তেল ভাই।
অরিজিনাল তেল। আচ্ছা, দাম কত?
এটা হলো সিলেটের গাড়ি, সিলেটের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত? নিউ শেপ
এটার দাম দেওয়া আছে আপনার একুশ লাখ পঞ্চাশ, একুশ পঞ্চাশ
একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একুশ পঞ্চাশে আপনার এক্সিও নিউ শেপ, এটা হচ্ছে তেলেরটা।
তেলেরটা।
প্রজেকশন আছে, ইমার্জেন্সি ব্রেকিংও আছে।
আট লাখ টাকা ব্যাংক আছে, যদি কেউ ব্যাংক ধরে নিতে চায় আট লাখ টাকা ব্যাংকে মাসে মাসে শোধ করতে পারবে, কিস্তি করা আছে।
হ্যাঁ, তার মানে এটা ব্যাংক লোন করা আছে, চাইলে কেউ ব্যাংক লোন সুবিধাটাও নিতে পারবে।
জি, একত্রিশ হাজার টাকা মাসে কিস্তি ইনশাল্লাহ।
বাহ, তাহলে এখানে একটা ফিল্ডার আছে আমাদের এই ভিডিওর শেষ গাড়ি।
এই সেই ফিল্ডার ভাই, এয়ারপোর্টে গেলেই দৈনিক দশ থেকে পনেরো হাজার ইনকাম করা সম্ভব।
আচ্ছা, ফিল্ডারও কিন্তু
আর না ইউরোপ ভাই, সাগরে কত লোক মারা যায় ভাই স্ট্রোক করে ভাই, তাদেরকে নিষেধ করো ভাই, সাগরে না যে আপনি এই ধরনের গাড়ি কিনেন, মাসে দুই লাখ ইনকাম করেন, বউ বাচ্চা কাচ্চা নিয়ে কাছে থাকেন ইনশাল্লাহ।
দেশে থাকেন। আচ্ছা, পাল কালারের প্রিমিওটা আবার দেখানো আছে, দেখাবো। এটা হচ্ছে দুই হাজার বারোর বারোর ফিল্ডার, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলো, projection light, A C touch, original push, original push, এটা কিন্তু G Fielder, push start, original Fielder এবং পুশ স্টার্ট।
আচ্ছা, original Fielder, ফিল্ডার জি, এটার দাম কত ভাইয়া?
জি ভাই, এটার দাম আছে ষোলো লাখ পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ,
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
আপনার কথা বলার সুযোগ আছে।
জি
পাল কালারের প্রিমিওটা এক ভাই দেখতে চাইছে, আবার ওই যে ডান পাশের ওইটা আরেক ভাই পাল কালারেরটা দেখতে চাইছে, দেখাই দিব। এখানে পাল কালারটা আসলে সত্যি কথা বলি, এটা কিন্তু তেলের গাড়ি, তেতাল্লিশ সিরিয়াল, সিট পাওয়ার আছে, গুটি ফেব্রিক্স আছে। এখন ধরেন এই গাড়িটাই যদি আপনার কালারটা হইতো ধরেন কালো বা সিলভার, যদি আপনার গ্যাসের হইতো, যদি আপনার ভিতরে ইন্টেরিয়র কালো হইতো, সিট পাওয়ার না থাকতো, তাহলে এই গাড়িটার দাম আরো দুই লাখ টাকা কম হইতো।
জি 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 কালো হইতো না থাকতো, আরো দুই লাখ টাকা কম তো, রাইট।
একই মডেলের গাড়ি আপনি তখন আরো দুই লাখ টাকা কমে পাইতেন।
জি
কিন্তু আপনি যে অপশনগুলো পাইতেছেন, এই যে পুশ, এই যে উডেন দেখছেন, বিস্কিট কালার, সাইডের প্যাডে, এখানে গুটি ফেব্রিক্স, এখানে নিকেল, সিট পাওয়ার, এবং আপনার সব জায়গায় দেখেন উডেন, এই যে এখানেও উডেন, কন্ট্রোলার, এই সব কিছু কারণে এই গাড়িটার দাম সাতাশ লাখের ঘরে, আর নয়তো এটার দাম হয়তো পঁচিশ লাখ।
সব চাইতে হাই গেছে। একটা কথা বলি হাসান ভাই, যে কথা আপনি বললেন না দুই লাখ টাকা কম হইতো, আমার ঠিক এই মডেল এই সিরিয়ালের একটা রেড ওয়াইন কালারের প্রিমো আছে, কিন্তু ওটা সিট পাওয়ার নাই, ওটা হচ্ছে ছাব্বিশ লাখ, ছাব্বিশ লাখ, তাহলে সাতাশ পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা, ওটা হচ্ছে ছাব্বিশ লাখ। যদি কারো এই গাড়িটাই একটু কমে লাগে তাহলে ছাব্বিশ লাখ টাকায় আছে ভাইয়ের কাছে, ফোন দিয়েন। কালার হচ্ছে রেড ওয়াইন, শুধু সিট পাওয়ারটা নাই।
রেড ওয়াইন সিট পাওয়ার নাই, একই মডেল একই সিরিয়াল, ওটা রেড ওয়াইন সিট পাওয়ার নাই,
আচ্ছা ওকে, বেস্ট স্কোয়ার যারা খুঁজতেছেন, অরিজিনাল Gi Premium, আমরা এই গাড়িটা আজকে শুরুতে লাইভে দেখাইছি, আরেকবার দেখাই। এটা কালার হচ্ছে আপনার পার্পেল, আর এই গাড়িটা কিন্তু আপনার অন্যান্য অনেক গাড়ি থেকে বেস্ট।
হাজার গুণে বেটার, হাজার গুণে।
আমি অনেক সময় আপনাদেরকে বলি বেস্ট, বেস্ট কখন বলি? যেটা আসলেই অসাধারণ, অতুলনীয় এবং যেটা অন্যগুলোর থেকে অনেক ভালো। এখানে দেখেন এই যে একটা দুইটা প্রজেকশন লাইট এবং এই যে ছোট্ট একটা মিনি লাইট, এটা আবার স্টিয়ারিং এর সাথে নাকি লাইট ঘুরে।
হ্যাঁ হ্যাঁ রাইট, স্টিয়ারিং সঙ্গে লাইট ঘোরে,
এখন এই গাড়িটা হচ্ছে আপনার অরিজিনাল Gi Premium. এখন যদি অরিজিনাল Gi Premium না হয় সেক্ষেত্রে দাম কম হবে। আর এখানে নিচে যে বাম্পারটা দেখতেছেন, এটা কিন্তু কাস্টমার কাস্টমাইজ করে কালার করে খুব শখ করে লাগাইছে। আর এটা হচ্ছে ভদ্রলোক যে শৌখিন তার প্রমাণ।
প্রমাণ বোঝা যায়। জি
তো এই গাড়িটা আপনি অন্যান্য গাড়ি থেকে এক দেড় লাখ টাকা বেশি দেওয়া নিলেও জিতবেন, কারণ গাড়িটা অনেক ভালো আছে।
অনেক ভালো। হ্যাঁ
এই গাড়িটার আমরা আস্কিং প্রাইস দিছি সাতাইশ লাখের ঘরে, সরি একত্রিশ লাখের ঘরে।
একত্রিশ লাখ, একত্রিশ লাখ, জি একত্রিশ, একত্রিশ লাখ আশি আস্কিং দেওয়া আছে, বাট দাম দেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ,
হ্যাঁ, আমি প্রিমিয়াম দাম বলে ফেলাইছি, একত্রিশ লক্ষ আস্কিং প্রাইস, কিন্তু আসলে দামাদামি সুযোগ পাবেন।
সুযোগ আছে। জি দাম জি M A car centre, Khilgaon থানার সামনে, খিলগাঁও তালতলা মার্কেটের দুই নাম্বার গেটের পূর্ব পাশে বাটারগুলোতে আসবেন, যাবেন, ঢুকবেন, এই সেই এম এ কার সেন্টার।
আগে গাড়ি দেখবেন, তারপর হচ্ছে দাম। ঠিকানাটা বলে দেন। আচ্ছা ঠিক আছে, সবাই আসেন। আলম ভাই খুব মজার মানুষ, গাড়ি কিনেন না কিনেন ভাইয়ের সাথে বৈশা গল্প করলে ভালো লাগবে। Thank you সবাইকে, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ।